প্রিয় দর্শক, এবারে অন্যান্য খবর। শিশুদের মেধা এবং নেতৃত্ব বিকাশে প্রথমবারের মতো পালিত হলো বিশ্ব খেলাধুলা দিবস। খেলাধুলা শিশুদের সামাজিক প্রতিবন্ধকতা দূর এবং সৃজনশীল মানুষ হিসেবে গড়ে তুলতে ভূমিকা রাখে বলছেন বিশেষজ্ঞরা। রাজধানী সহ সারা দেশে খেলাধুলার উপযুক্ত পরিবেশ তৈরির পরামর্শ দিয়েছেন তারা। আরও জানাচ্ছেন রিয়াজ ইসলাম।
গত পঁচিশে মার্চ জাতিসংঘের সাধারণ পরিষদে একশো চল্লিশটির বেশি দেশের সম্মতিতে এগারোই জুনকে ইন্টারন্যাশনাল ডে অব প্লে বা আন্তর্জাতিক খেলাধুলা দিবস ঘোষণা করা হয়। দিবসটির মূল লক্ষ্য খেলাধুলার মাধ্যমে শিশুদের শিক্ষার সুযোগ ও মেধার বিকাশ ঘটানো। গুরুত্ব নিয়ে মঙ্গলবার দিবসটি বাংলাদেশেও পালিত হয়। রাজধানীতে অসংখ্য স্কুল থাকলেও মাঠ রয়েছে হাতে গোনা কয়েকটি। তবে সেসব মাঠের বেশিরভাগ খেলাধুলার অনুপযোগী। মাঠ সংকটে খেলাধুলা থেকে বঞ্চিত হচ্ছে শিশুরা।
আমরা প্রতিদিন স্কুলে টিফিন টাইমের পর আমরা খেলাধুলা করি। যদি আমাদের মাঠ নেই তাও আমরা মাঠ থাকলে আরো ভালো খেলতে পারবো আমরা।
আমাদের মাঠ নেই, আমাদের যদি মাঠ থাকতো তাহলে আমরা আরো ভালো খেলাধুলা করতে পারতাম।
আমাদের যদি বড় মাঠ থাকতো তাহলে আমরা আমার আমার প্রিয় খেলা ক্রিকেট খেলতে পারতাম।
শিক্ষক ও অভিভাবকরা বলছেন, খেলাধুলা শিশুদের কল্পনা শক্তি ও সৃজনশীলতা বৃদ্ধি করে।
যারা খেলাধুলা করে তারা সব বিষয়ে কিন্তু এগিয়ে, একটু শিক্ষা দীক্ষা, অন্যান্য বুদ্ধি সব দিকে তারা একটু স্মার্ট হয়।
খেলাধুলা হচ্ছে একটা ব্রেন স্টর্মিং হচ্ছে, তার এনার্জি প্লাস হচ্ছে, তার বহুমুখী প্রতিভা বিকাশ হচ্ছে।
শিশুদের দক্ষতা বিকাশে খেলাধুলা ভূমিকা রাখে জানিয়ে বিশেষজ্ঞরা বলছেন, পরিবার, সমাজ, সরকার ও অংশীজনদের নিয়ে খেলাধুলার উপযুক্ত পরিবেশ গড়ে তুলতে হবে।
একটা সুবিধা বঞ্চিত শিশু আর একটা অবস্থাপন্ন শিশু, তারা যেন ইনইকুয়াল জায়গাতে না থাকে। সেই জায়গাটা ইকুয়াল করতে গেলে ওই প্লেটার খুব ইম্পর্টেন্ট, কারণ খেলার মাধ্যমে শিক্ষা বলি বা খেলার মাধ্যমে কিছু কিছু কগনিটিভ ডেভেলপমেন্ট আছে, সেই জিনিসগুলো যদি একটা সার্টেন টাইমের মধ্যে না হয় তাহলে কিন্তু ওই শিশুটা ওই যে প্রথম থেকেই পিছিয়ে গেল।
পরিবারের মধ্যেও যেমন পরিবেশটা সৃষ্টি করতে হবে এবং তার পাশাপাশি স্কুলেও শিশু খেলবে, কিন্তু পরিবার তো এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। শিশুর চারিপাশে যে আত্মীয় স্বজন আছে সবাই সবাই মিলেই কিন্তু শিশুর জন্য খেলার পরিবেশটা সৃষ্টি করে এবং মা বাবার এখানে অনেক বড় একটা ভূমিকা আছে।
খেলাধুলার মাধ্যমে একটি শিশুর সঙ্গে অন্য শিশুর সংযোগ তৈরি হয়, বিকাশ ঘটে নেতৃত্বের। Riaz Islam, Channel I, Dhaka.